নৃত্যশিল্পী সুতপা তালুকদারের হাত ধরে হয়ে গেল এক নৃত্য অনুষ্ঠান, যার নাম উলাটপুরাণ। দেখে নিন কি হলো এই অনুষ্ঠানে।
তুমি রবে একাকী।
আমাদের বাঙালির রবীন্দ্রনাথ, তার গানের মধ্যে কত কঠিন তাল আছে, সেই তালগুলো তো আমরা শাস্ত্রীয় নৃত্যে ব্যবহার করি না। আমরা কখনো ভরতনাট্যম, কখনো ওড়িশি, কখনো কথকের বোলবাণী দিয়ে আমরা নাচ করি। তো এই থেকে আমার মাথার মধ্যে এলো যে এমন কিছু নাচ করব, তৈরি করব যার মাধ্যম হবে রবীন্দ্রসঙ্গীত। এবং আজকের উলট পুরাণ হলো তারই ফর্ম। খুব দুরূহ জটিল তাল, সেই দুরূহ জটিল তালের সঙ্গে আহ রবীন্দ্রনাথ গান বেঁধেছেন, সেই গানের সঙ্গে আজকে শিল্পীরা কাজ করবে।
এক অসাধারণ সন্ধ্যার সাক্ষী হয়ে থাকবে এই অনুষ্ঠান। এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।